কাঠ মিটার কত কাকা এই মার্কেটে?
চুরি করবি?
হ্যাঁ, অনেক এলাকার মধ্যে দিয়ে জায়গায় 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 লিমোট লাইন।
এই এমনি চুরি বেশি না, 10 বছরের জেল আর 5 লাখ টাকা জরিমানা।
হ্যাঁ।
সরকারি মামলা তো, বুঝছ নাই?
হ্যাঁ। না, আমি তো স্মার্ট চোর। কাকা, কালু মালটা হঠাৎ কইতে এলো হঠাৎ এলাকায়? জগলু ভাই।
কস কি? এই জগলু, এদিকে আয়।
আরে লুচ্চা লিমন, কি হইছে?
কাকা, লুচ্চা কইলো কে? জানে না আপনার আপডেট খবর?
এই মিয়া, লুচ্চা কইলেন কে? এলাকার ভিতরে যে পোলাপাইন আমার অপায় লুচ্চা নামে ডাক দেয়, ওরা কিন্তু মারি। নেক্সট টাইম এই নামে আর ডাক দিবেন না। আপনি জানেন না আমি বিয়া করছি? মিয়া ফাইজলামি করেন, এতদিন পরে কইতে এলেন।
এই বেটা, ওর কি অভ্যাস পাল্টাইতো না? ওর পিছন দিয়ে এমন এমন করতেছে কে? কবে জানি ওর ঠিকই মারি। আর আমি তো বেটা আসছিলাম কয়দিন সিঙ্গাপুর আসছিলাম তো, ঘুরতে গেছিলাম। তুই যে বিয়া শাদী করছিস আমি তো জানি না।
হ্যাঁ, জানি তো, বিদেশ আছিলেন। কাশিমপুর না কান্ট্রিটার নাম?
এই বেটা, ওইটা হলো গিয়া রাজধানীর নাম, আর দেশের নাম তো তোর হলো গিয়া সিঙ্গাপুর।
ভাতিজা, বান খায় লাইছে।
হ্যাঁ ভাই, ওই রাষ্ট্রটা কিন্তু অনেক ছোট রাষ্ট্র ভাই। ওই 20-30 জন এক লগে বই, ওই যে ওনে মতো আছে, এনে আঁকতেছে, ঘুমাইতেছে।
আবার এনে খাইতেছে।
শুনলাম, ওইটা কি সত্যি ঘটনাটা?
ওই বেটা, কি মামলা খাইছে রে?
ধর্ষণ।
কস কি?
আরে ছোট ভাই, তুই তো ভুল হুনছস। আমি তো ধর্ষণ করছি, কিন্তু মানুষ না। হালারা আমারে মানুষ ধর্ষণ মামলা হান্দাই দিছে। আমি যে জিনিস ধর্ষণ করছি, ওই জিনিস ধর্ষণ মামলা আমার হান্দানোর কথা না, তারপর হান্দাই দিছে।
হুনছস, হুনছস?
আরে হ, আমি দেখছি না, আমি তো দেখছি। আল্লাহ বাঁচাইছে, মোবাইলটা আসিল না লগে। হেলে, আরে কাকা, ওই যে ছোট ভাইরা উট কাটছে না ব্যাডমিন্টনের?
হ্যাঁ।
ওই কোর্টের ভিতরে যে দুটা বান্দর মরা পাইছিল নি রক্তাক্ত অবস্থায়?
হ্যাঁ, হ্যাঁ, হ।
ওটা হ্যাঁ ধর্ষণ করছিল।
ছি, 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 লাস্ট পর্যন্ত বান।
ছোট ভাই, জেল খাইতে আইছি, এখন কিন্তু বুক বড় হয়ে গেছে গা। গতবার ব্যাডমিন্টন কোর্টে দুইটা বান্দর পাইছিলি না, এ নেক্সট এবার তোরা কিন্তু আর পাতি না, তো করে মাইসে ভাই ওই অবস্থায় হয়ে গেলাম।
এ বেটা, ধরতে হয়ে গেল রে।
আমি মাঝে মাঝে চিন্তা করি, এই যে মানুষ না রোবট? কলা গাছ মলা গাছ ছাড়ে না। এমন একটা মানুষ।